দিদি, আমি কি আর চোখে দেখতে পাই?
নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন জ্যোতিষ পরিচর্যায়
তাতে কি, চলো একসঙ্গে বসে দেখা যাক। দিদি, আপনি কত সুন্দর। কি করে?
জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর প্রণাম।
যারা মন থেকে ভালো হয় তারাই সত্যিকারের সুন্দর।
দর্শক বন্ধু, আজ আমরা আলোচনা করব দাম দাম্পত্য জীবনে কিছু
এইরকমই ন্যাচারাল ভালো গুণে ভরপুর কোলগেট নাম্বার ওয়ান, মন থেকে সুন্দর। Horrified period nights bloody real. Try করো উইসপার বিন্দাস নাইটস। এটা আরো সেভেন্টি ফাইভ পার্সেন্ট নরম ও হোয়াইট, তাই কোনো লিক নেই।
অসামঞ্জস্য পরিস্থিতি তৈরি হওয়ার কারণে যে দুঃখ বা যে সমস্যা আমরা ভোগ করি,
উইসপার বিন্দাস নাইটস। Good morning doctor.
স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী, একে অপরের কোনো না কোনোভাবে অসামঞ্জস্য পরিস্থিতি যদি তৈরি হয়, তার কারণটা কোথায়?
যতক্ষণ না কোলগেট ম্যাক্স ফ্রেশ দিয়ে ব্রাশ করছো ঘুম তোমার পিছু ছাড়বে না।
কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে, আমাদের যখন বিবাহ হয় তখন আমরা প্রকৃত জনই বিচার করি না
কিভাবে হলো?
বা রাশি বিচার করি না বা লগ্ন বিচার করি না।
শপসির জন্য। শপসি? আমার মায়ের জন্য মাত্র একশো টাকায় এই স্টাইলিশ কুর্তিটা নিলাম, আর মায়ের সঙ্গে সাবাসি দিল।
আমরা পছন্দ হলো, বিয়ে হয়ে গেল, এই পর্যন্ত আমরা জানি। কিন্তু বাস্তব জীবনে একটা বিবাহের ক্ষেত্রে পছন্দ হতেই পারে বা সেখানে বিবাহের সম্মতি দেওয়া যেতেই পারে, কিন্তু কোন জায়গা থেকে এই সমস্যাগুলো তৈরি হবে সেগুলো আগে থেকে জানা থাকলে সংযতভাবে এই দাম্পত্য জীবনকে পরিচালিত করার চিন্তাভাবনাগুলো ধীরে ধীরে তৈরি হয়ে যায়।
কুর্তি, ব্যাগ, বেডশিট, ঝুমকো, এত কম দামে, সাবাস। দাম এতই খাস যে লোকে বলবে সাবাস শপসি। কি আছে হেলমেটের নিচে চুলকুনি, রুক্ষ চুল আর ড্যান্ড্রফ, তার জন্য সাথেও আছে নতুন head and shoulder seven in one. এটি ড্যান্ড্রফই নয়, চুলের সাতটি প্রবলেম দূর করে আর দেয় সঠিক shape.
কিন্তু যখন জানা থাকে না, তখন
Head and Shoulders seven in one.
স্ত্রী মনে করে স্বামী আমার কোনো কথায় প্রাধান্য দেয় না, গুরুত্ব দেয় না,
ওহো, লাইট চলে গেল। আগে পুরোনো মেশিনগুলো বন্ধ হয়ে যেত, মশার জ্বালায় বাচ্চাও জেগে উঠত।
যেন একটা আমি দাসী হিসেবেই এখানে রয়েছি। আদৌ কিন্তু সেটা নয়, সবই ঠিক আছে, কিন্তু কোনো একটা জায়গা থেকে অসামঞ্জস্য পরিস্থিতি তৈরি করার যোগ নিয়েই আপনাদের বিবাহ হয়েছে।
ঝামেলা নেই। পুরোনো গুড নাইটের তুলনায় নতুন গুড নাইট এমন অ্যাডভান্স ফর্মুলায় তৈরি যা লাইট যাওয়ার দু ঘন্টা পর অব্দি চলে। নতুন গুড নাইট liquid. Heavy flow days are bloody real.
ঠিক স্বামীর ক্ষেত্রেও এরকমই মনোভাব যদি তৈরি হতে থাকে, তাহলে এখান থেকে কিভাবে বেরোবেন?
Black chicken, stain warning. এই প্যাডগুলো কোনো কাজের নয়। Introducing new Whisper Ultra. No gap, no leaks.
একটা এক নম্বর পদ্ধতি আপনাদের আজকে বলবো,
Curve টেকনোলজিতে তৈরি এই ওয়েস্ট সেন্টার আমাদের বডি শেপ নেয়। Soft no gap, no leaks.
সেটা হচ্ছে একটা মাতা দুর্গার পরিষ্কার চিত্র সামনে রাখুন এবং ঠিক সূর্য অস্ত্রের শুভ লগ্নে বা সূর্য উদয়ের শুভ লগ্নে, এই দুটো সময়কে আপনি ঠিক করুন, কোন সময় আপনি এই পদ্ধতি প্রয়োগ করবেন।
Whisper, real periods, real solution. দুই শাড়ি।
এটা হচ্ছে গোপন ক্রিয়া। যদি স্ত্রী স্বামীর জন্যে করে, তাহলে একই মন্ত্র আছে, এই মন্ত্র স্বামী স্ত্রীর জন্যও করতে পারে বা স্ত্রী স্বামীর জন্যও করতে পারে। কেউ যেন বুঝতে না পারে আমি এই মন্ত্রর দ্বারা আমি আমার অসামঞ্জস্য দাম্পত্য জীবনের সামঞ্জস্য তৈরি করার জন্য প্রয়োগ করছি। এতটুকু মনের মধ্যে আকাঙ্ক্ষা রেখে মা দুর্গাকে জানান।